আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি kitchen table কমপ্লিট করলাম। এখানে একদিন আগে ফ্লোর টাইলস লাগানো হয়ে গিয়েছে এবং তার সাথে সাথেই আমাদের 6 ফুট হাইটে 18-12 দেওয়াল টাইলস এখানে লাগানো কমপ্লিট। এবং তারপরে হচ্ছে আমাদের এখানে ছোট্ট একটা টেবিল তৈরি হবে। টেবিলটা এখানে 30 ইঞ্চি হাইটে আমাদের মাপটা নেওয়া হয়েছে। খুঁটিগুলো 30 ইঞ্চি হয়। 30 ইঞ্চি হাইটে এগুলো মাপ নিয়ে লেভেল পাইপ দিয়ে লেভেল করে দাগ মেরে দিয়ে দেওয়ালটা কাটা হয়েছে। তো আমাদের অনেক সময় আমরা কি করি, বেশিরভাগ সময় দেওয়াল টাইলস লাগানোর আগে আমরা kitchen table এগুলো তৈরি করে থাকি। এখানে আমি যেটা করেছি তার অপোজিট করেছি। আমি দেওয়াল টাইলস এবং ফ্লোরটা আগে লাগিয়ে নিয়েছি, তারপরে টেবিলটা তৈরি করছি। তার কারণ হচ্ছে এখানে ডবল পাথরের টেবিল হবে না, শুধু ব্ল্যাক স্টোন দিয়ে এখানে টেবিলটা তৈরি হচ্ছে। তো বলে রাখি বন্ধুরা, এটি একটি সিম্পল রান্নার হোটেল এবং এদিকে যে টেবিলটা আমাদের তৈরি হচ্ছে এটি হবে এখানে খাবার টেবিল এবং ডান সাইডে আমাদের টেবিল তৈরি হবে, সেখানে রান্নার টেবিলটা হবে এবং দুটো র্যাক হবে ওখানে হাঁড়ি রাখার জন্য এবং যাবতীয় কিছু মাল রাখার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খুঁটি লাগানোর কাজ চলছে। খুঁটিটি 21-30 থাকে। আমরা টেবিলটি তৈরি করেছি, 18-র মাল নিয়েছি, 18 ইঞ্চি হচ্ছে আড়ে। তো জায়গাটি খুবই বড় না, তার জন্য 18 ইঞ্চির মাল হয়েছে। 18 ইঞ্চির মালটা উপরের টপ হবে ব্ল্যাক স্টোন এবং আমি যে খুঁটি দিয়েছি ওটা 18 ইঞ্চি ছিল, 2 ইঞ্চি করে কেটে বাদ দিয়েছি ভবিষ্যতে যাতে ফার্নিচার দিয়ে পাল্লা বা স্লাইডিং এগুলো করতে পারে, যার জন্য খুঁটিটি আমি 2 ইঞ্চি শর্ট করে দিয়েছি, 16 ইঞ্চি করে দিয়েছি। এবং উপরে যেটা চাপানো হবে ব্ল্যাক স্টোনটা, সেটা হবে 18 ইঞ্চি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক স্টোন ওর উপরে চাপানো হচ্ছে, খুঁটিগুলো লাগানো হয়ে গিয়েছে। এটা 7 ফুটে মাল ছিল, এখানে আমি 3টে খুঁটি ব্যবহার করেছি।
তিনটে খুঁটি ব্যবহার করেছি। আর টাইলস একদম এই যে ব্ল্যাক স্টোন আছে, ব্ল্যাক স্টোনের মাপে কিন্তু টাইলসগুলো কাটা হয়েছে, কারণ বেশি কাটলে কিন্তু গ্যাপটা বেশি দেখা যাবে। তার জন্য লেবেল করে ব্ল্যাক স্টোনের যে মাপটা থাকবে 1 ইঞ্চি থিকনেস থাকে, তো কিছু কিছু সময় 1 ইঞ্চির একটু কম হয় বা বেশিও হয়, তো দেখে নিতে হবে ব্ল্যাক স্টোনের মাপটা কী আছে কত, সেই হিসেবে কিন্তু দেওয়ালটা কাটতে হবে। দেওয়ালটা কিন্তু বেশি কেটে ফেললে তাহলে টাইলসটা বেশি দেখা যাবে, কারণ আমি টাইলস আগে লাগিয়ে নিয়েছি। টাইলসটা আগে লাগালে কি হয়, পরে আর নিচের দিকে লাগাতে আর অসুবিধে হয় না টাইলস। আমরা সাধারণত টেবিলগুলো আগে তৈরি করে থাকি, সেখানে কি হয় নিচের দিকে দেওয়াল টাইলসটা লাগাতে অসুবিধে হয়ে যায়, ঢোকা যায় না, সেখানে খুব কষ্ট করে দেওয়াল টাইলসগুলো লাগাতে হয়। তো তার জন্য আমি আগে দেওয়ালটা এবং ফ্লোরটা করে নিয়েছি। ফ্লোরে যেটা আছে আমি খুঁটিটা ফ্লোরে কেটে দেইনি, নিচের দিকে গর্ত করে দেইনি। তার কারণ হচ্ছে ভবিষ্যতে টেবিলগুলো খুললে খোলা যাবে। আমি ওখানে অ্যারোরাইট আঠাটা দিয়ে দিয়েছি, কারণ এখানে খুবই বেশি রড পড়বে না। টেবিলগুলো দেওয়ালের গায়ে দিয়েছি, দেওয়ালের গায়ে দিয়ে হালকা বালি দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে বালিটা দিলে কি হয়, টাইট থাকে। আমরা এখানে তিন দিকে যে দেওয়াল আছে, তিন দিকের দেওয়ালে আমরা দুই রকম দেওয়াল টালি ব্যবহার করেছি। ঢুকেই ডান দিকে এবং বাঁ দিকে সাদার একটু বলের মতো ডিজাইন দেওয়াল টাইলস ব্যবহার করা হয়েছে এবং সামনের দিকে নুড়ি পাথরের দেওয়াল টালি ব্যবহার করা হয়েছে। আমাদের বাঁ দিকে টেবিল কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমাদের বাকি আছে ওখানে একটা র্যাক তৈরি করার। রান্নার পরে সেখানে সরঞ্জাম রাখা হবে, তার জন্য আমাদের এদিকে একটা র্যাক করতে হবে ডান দিকে। তো আমরা কিছু কিছু সময় এখানে র্যাক করার সময় কি করি, যে খুঁটিটা আছে খুঁটিগুলো আমরা দেখা যাচ্ছে হাফ কেটে দেই, 14 ইঞ্চি বা 15 ইঞ্চি, তার উপরে দেখা যাচ্ছে র্যাকটা লাগিয়ে দেই। সেখানে আমি কি করেছি, সেটা না কেটে আমি এখানে পয়সা দিয়ে গ্রুপ করে দিয়েছি এবং দেওয়ালটাতে তো ঢুকে থাকবে, তার জন্য দেখতে একটু সুন্দর লাগবে যে খুঁটিটা কাটা নেই। কিছু কিছু সময় আমরা কিন্তু খুঁটি কেটে কিন্তু এই র্যাকগুলো তৈরি করি, খুঁটির উপরেই থাকে, কিন্তু আমি এখানে পয়সা ব্যবহার করেছি এবং দেওয়ালে দেওয়াল কেটে দেওয়া হয়েছে। এগুলো 18 ইঞ্চি ছিল ব্ল্যাক স্টোনটা, সেটাকে আমরা 9 9 করে ভাগ করে দিয়েছি, 9 ইঞ্চি করে দিয়েছি র্যাকটা। এখানে কৌটো বা নানান সরঞ্জাম রাখা যাবে। এখানে বালি দিয়ে মেরে দিতে হবে, না হলে জিনিসটা টাইট হবে না ভালো। তো এখানে আর একটা কথা বলি, উপরে যেটা আমাদের আর একটা যে উপরে লাগবে, এটা আমি 9 ইঞ্চি করে দিয়েছিলাম। 9 ইঞ্চি 9 9 18 কেটেছিলাম। এই যেটি আছে ওখান থেকে কাটার পরে এটি 9 ইঞ্চি আছে। এটি আমি উপরে দিয়েছিলাম, দেওয়ার পরে ভাবলাম যে এখানে কিন্তু 9 ইঞ্চের মধ্যে হাঁড়ি বা অন্য আসবাবপত্র কিন্তু রাখা যাবে না। তো তার জন্য আমরা এটিকে পরবর্তীতে খুলে দিয়েছিলাম, দিয়ে আমরা 15 ইঞ্চি করে একটু বাড়িয়ে দিয়েছিলাম। এবারে খুঁটিটা কিন্তু 9 ইঞ্চি ছিল, খুঁটিটা যেহেতু 9 ছিল, উপরে 15 দিয়েছি, যার জন্য একটু বেড়ে গিয়েছে। আমি তখন কি করেছিলাম, 9 ইঞ্চির গায়ে 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি ক্রসিং করে একটু দেখাচ্ছে মাল আটা দিয়ে আর পয়সা দিয়ে গ্রুপ করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন সামনে যে ডান সাইডে মুখে যে টেবিলটা আছে, এটি হলো একটি রান্নার টেবিল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওটা 9 ইঞ্চি দিয়েছিলাম, ওটা খোলা হয়ে গিয়েছে, খুলে ওটিকে 15 ইঞ্চি করে দিয়েছি এবং 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি একটু কর্নার করে জুড়ে দিয়েছি আটা দিয়ে, যাতে সাপোর্টটা থাকে। তো ভিডিওটি বন্ধুরা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন এটিও জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকার জন্য, পাশে সাপোর্ট করবেন বন্ধুরা, যাতে ভবিষ্যতে এরকম আরও ভিডিও সুন্দর সুন্দর আপনাদের মাঝে।